নাইরোবিতে আপনাকে স্বাগতম। এটা এমন এক শহর যেখানে একসাথে অনেক রকম চিত্র দেখা যায়। এই শহরকে বলা হয় green city in the sun. পূর্ব আফ্রিকার বাণিজ্য, প্রযুক্তি আর সংস্কৃতি বড় একটি কেন্দ্র এটি। উঁচু উঁচু দালান আর আধুনিক এলাকার ঠিক পাশেই আছে আরেকটা জীবন, যেখানে বাস করে লাখ লাখ কেনিয়ান। আজ আমরা সেই এলাকাগুলোর ভিতর ঢুকব, যেগুলোকে আমরা সাধারণত বস্তি বলে জানি। দেখব সেখানকার মানুষের দৈনন্দিন জীবন, তাদের কষ্ট আর সব কিছুর মাঝেও তারা কিভাবে শক্ত হয়ে টিকে থাকে। আমাদের যাত্রা শুরু হচ্ছে কিবেরা থেকে। এটা আফ্রিকার সবচেয়ে বড় শহর বস্তিগুলোর মধ্যে একটি। কিবেরা নামটি এসেছে নুবিয়ান ভাষা থেকে, যার মানে বন বা জঙ্গল। অনেক বছর আগে এখানে প্রথম বসতি গড়েছিলেন নুবিয়ান সৈনিকরা। ব্রিটিশ শাসনামলে সেনাবাহিনীতে কাজ করার পর তাদের এই জমি দেওয়া হয়েছিল। সময়ের সাথে সাথে কিবেরা বড় হতে থাকে। আজ এটা একটা বিশাল, খুব ঘনবসতিপূর্ণ এলাকা। সরু কাঁচা গলির ভিতর দিয়ে হাঁটলে মানুষের ভিড়টা যেন চেপে ধরে। টিনের চাদর, কাদা আর কাঠ দিয়ে বানানো ঘরগুলো একটার গায়ে আরেকটা লেগে আছে। চারপাশে ভরে আছে জীবনের শব্দে, বাচ্চাদের খেলাধুলা, ছোট দোকান থেকে জোরে বাজতে থাকা গান আর সারাক্ষণ চলতে থাকা মানুষের ব্যস্ততা। এখানে প্রতিদিন সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হলো মৌলিক সেবার অভাব। পরিষ্কার পানি এখানে খুব দামি জিনিস। অনেক মানুষকে বেসরকারি বিক্রেতার কাছ থেকে পানি কিনতে হয়, আর সেই পানির দাম ধনী এলাকায় তুলনায় অনেক বেশি। পানির পয়েন্টগুলোতে গেলে দেখা যায় লম্বা লাইন, মানুষ হাতে করে হলুদ রঙের জেরিক্যান নিয়ে দাঁড়িয়ে থাকে। এটা তাদের প্রতিদিনের সংগ্রামের প্রতিচ্ছবি। পয়ঃনিষ্কাশন বা টয়লেট ব্যবস্থা বড় সমস্যা। ঠিকঠাক নিকাশি ব্যবস্থা না থাকায় বজ্র অনেক সময় খোলা নালার ভিতর দিয়ে বয়ে যায়। এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। একসময় এখানে ফ্লাইং টয়লেট নামে এক ভয়াবহ বাস্তবতা ছিল। মানুষের বাধ্য হয়ে প্লাস্টিকের ব্যাগে মানব বজ্র ফেলত। তবে এখন পরিস্থিতি বদলানোর চেষ্টা চলছে। কমিউনিটির উদ্যোগে পাবলিক টয়লেট তৈরি হচ্ছে, যাতে স্যানিটেশন অবস্থা ধীরে ধীরে ভালো হয়। বিদ্যুৎ এখানকার অনেকটা বড় সমস্যা। কিছু বাড়িতে বৈধ সংযোগ আছে ঠিকই, কিন্তু বেশিরভাগ মানুষ নির্ভর করে অস্থায়ী আর ঝুঁকিপূর্ণ তারের উপর। এই তারগুলো মাথার উপর দিয়ে জট বেঁধে ঝুলে থাকে। এগুলি আসলে অবৈধ সংযোগ, যেগুলোকে এখানে সাম্বাজ বলা হয়। এই সাম্বাজা লাইনের কারণে এখানে প্রায় আগুন লাগে। ঘরগুলো খুব কাছাকাছি হওয়ায় একবার আগুন লাগলে কয়েক মিনিটের মধ্যেই পুরো এলাকা ধ্বংস হয়ে যেতে পারে। তবে এত সমস্যার মাঝেও কিবেরা, মাথারে বা গরুগোচরের মতো জায়গায় শুধু হতাশা দেখা যায় না। এখানে দেখা যায় মানুষ শক্ত মনোবল আর একে অন্যের পাশে দাঁড়ানো মানসিকতা। এই এলাকাগুলোতে আসলে অর্থনৈতিক কাজকর্মে ভরা। ছোট ছোট ব্যবসা চারদিকে ছড়িয়ে আছে।
রাস্তায় বসে সবজি বিক্রি করা নারী, সেলাই মেশিনে মন দিয়ে কাজ করা দর্জি, আরও পুরনো জিনিস থেকে নতুন জিনিস বানানোর কারিগর, এদের দেখা যায় সব জায়গাতেই। এটাই হলো অনানুষ্ঠানিক অর্থনীতি, যাকে বলা হয় জুয়াকালি। এর মানে গরম রোদ। এই জুয়াকালি সেক্টরেই এই কমিউনিটিগুলোর জীবনের ভরসা, যেখানে নিয়মিত চাকরির সুযোগ খুবই কম। শিশুদের জন্য শিক্ষা এখানে সবচেয়ে বড় আশার জায়গা। সরকারি স্কুল আছে ঠিকই, কিন্তু সেগুলোতে ছাত্রছাত্রী খুব বেশি আর সুযোগ সুবিধা খুবই কম। এই কারণে এখানে গড়ে উঠেছে অনেক অনানুষ্ঠানিক স্কুল। এসব স্কুল শুরু করেছেন এখানকার কিছু মানুষ, যারা চান বাচ্চারা একটা ভালো ভবিষ্যতের সুযোগ পাক। এই স্কুলগুলো খুব অল্প টাকায় চলে। অনেক সময় দান আর সামান্য স্কুল ফিতেই সব কিছু সামলাতে হয়। এখানকার শিক্ষকরা আসল নীরব নায়ক। তারা প্রতিটি শিশুর ভিতরে সম্ভাবনাকে গড়ে তোলার চেষ্টা করেন। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও এখানকার মানুষ নিজেরাই অনেক সমাধান বের করেছে। বস্তির ভিতর ছোট ছোট বেসরকারি ক্লিনিক আর ঔষধের দোকান আছে, যেখান থেকে প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাওয়া যায়। কমিউনিটি হেলথ ওয়ার্কাররা ঘরে ঘরে যান। তারা মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবারের পুষ্টি আর রোগ থেকে বাঁচার উপায়গুলো বোঝান। এই মানুষগুলো আসলে জনস্বাস্থ্যের প্রথম সারির যোদ্ধা। ম্যালেরিয়া থেকে শুরু করে এইচআইভি এইডসের মতো রোগের বিরুদ্ধে তারা সাহস আর আন্তরিকতা নিয়ে কাজ করেন। এখানকার এই উদ্যোগগুলো সহায়তা করে স্থানীয় ও আন্তর্জাতিক অনেক সংগঠন। তারা টাকা, ঔষধ আর প্রশিক্ষণের মাধ্যমে এই স্বাস্থ্যসেবা কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যায়। এই কমিউনিটিগুলোর ভিতর পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী ও শক্তিগুলোর একটি হলো শিল্প। মাথারের মাঝখানে আমরা দেখেছি এক প্রাণবন্ত এক শিল্প জগৎ। এখানকার তরুণরা গ্রাফিতি, গান, নাচ আর থিয়েটারের মাধ্যমে নিজেদের গল্প নিজেরাই বলছে। তারা ভুল ধারণাকে চ্যালেঞ্জ করছে আর সমাজ বদলানোর কথা বলছে। চারপাশে দেয়াল রঙিন ছবিতে ভরা, যেখানে শান্তি, একতা আর আশার কথা উঠে এসেছে। হিপ হপ শিল্পীরা তাদের প্রতিদিনের জীবনের বাস্তবতা নিয়ে র্যাপ করেন। যারা কথা বলতে পারে না তাদের কণ্ঠে হয়ে ওঠে তারা একসাথে নিজেদের বন্ধুকে অনুপ্রাণিত করে। এই সৃজনশীল কাজগুলো শুধু নিজেকে প্রকাশ করার উপায় না, এগুলো মানুষকে একত্র করে, তরুণদের শক্ত করে তোলে আর তরুণদের জীবনের লক্ষ্য আর পরিচয়ের অনুভূতি তৈরি করে। এখানকার কমিউনিটির বন্ধন খুবই শক্ত। প্রতিবেশীরা শুধু পাশের বাড়ির মানুষ না, তারা একে অন্যের পরিবারের মতো। যখন কোনো পরিবার বিপদে পড়ে, যেমন আগুন লাগলে বা হঠাৎ কেউ অসুস্থ হলে, তখন পুরো কমিউনিটি একসাথে পাশে দাঁড়ায়। এখানে একটা অনানুষ্ঠানিক সহায়তা ব্যবস্থা আছে, যাকে বলা হয় চামাস। এগুলো হলো সঞ্চয় দল, যেখানে সবাই নিয়মিত অল্প টাকা জমা দেয়। এই টাকা দরকারের সময় কোনো সদস্যকে সাহায্য করতে বা ছোট একটা ব্যবসা শুরু করতে ব্যবহার করা হয়। এই ব্যবস্থা বিশ্বাস আর পারস্পরিক সহযোগিতার উপর দাঁড়িয়ে।
এটাই প্রমাণ করে এই মানুষগুলো কতটা শক্ত আর কতটা একসাথে থাকতে জানে। কিন্তু এটা পরিষ্কার হওয়া দরকার, মানুষের ধীরতা মানে উদাসীন থাকা নয়। নাইরোবিতে বস্তির বাসিন্দারা শুধু সাহায্য চাইছে না, তাদের অধিকারও চাইছে। তারা ভালো বাড়ি, নিরাপদ জমি, পরিষ্কার পানি আর মৌলিক সেবায় প্রবেশাধিকারের দাবি জানাচ্ছে। কমিউনিটি ভিত্তিক সংগঠনগুলো এই লড়াইয়ের অগ্রভাগে আছে। তারা সরকারকে চাপ দিচ্ছে ও এনজিওর সঙ্গে অংশীদারিত্ব করছে আর বাসিন্দাদেরকে ক্ষমতায়ন করছে যাতে তারা তাদের দাবি জানাতে পারে। তারা এই এলাকার উন্নয়ন করছে, কঠোর উচ্ছেদ নয়, বরং মিলেমিশে পরিকল্পনার মাধ্যমে, যা মানুষের মর্যাদা ও প্রয়োজনকে সম্মান করে। পরিবর্তন আসছে যদিও ধীরে ধীরে। সরকার এবং বিভিন্ন অংশীদার বস্তি উন্নয়ন প্রকল্প শুরু করছে, যার লক্ষ্য হলো সড়ক, পানি সরবরাহ এবং ভালো আবাসন তৈরি করা। এই প্রকল্পগুলো ইতিমধ্যেই শুরু হয়েছে। রাস্তাঘাট পাকা করা, পানির পাইপ বসানো আর ভালো মানের বাড়ি তৈরি করা চলছে। কিন্তু চ্যালেঞ্জগুলো পরিধি অনেক বড়। এতে অগ্রগতি প্রায় বাধাগ্রস্ত হয় ব্যুরোক্রেসি, দুর্নীতি আর রাজনৈতিক ইচ্ছার অভাবের কারণে। যখন আমরা আমাদের যাত্রা শেষ করছি, দেখা যায় মানুষের গল্প আমাদের না ছুঁয়ে থাকতে পারবে না। তাদের শক্তি, সৃজনশীলতা আর বিপদের মুখে হার না মানা আশা সত্যিই অনুপ্রেরণাদায়ক। নাইরোবির বস্তির গল্প শুধু দরিদ্র আর কষ্টের নয়, এটা মানুষের ধীরতা, কমিউনিটির বন্ধন আর ভালো জীবন গড়ার অবিরাম চেষ্টার গল্প। আমাদের এই যাত্রায় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি এই গল্পগুলো আপনাকে স্পর্শ করে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন এবং সচেতনতা ছড়াতে সাহায্য করুন। আর হ্যাঁ, আরও একটি ডকুমেন্টারি দেখার জন্য লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি চেপে রাখুন। পরের বার আবার দেখা হবে নতুন কোনো গল্পের সঙ্গে।